আমি যদি বলি আমি সংখ্যা কমিয়ে বলবো উপায় আছে ওনার বাচ্চা আপনার বাচ্চা এর বাচ্চা আমার এখানে আমি বাচ্চা দিন ছিল না সম্ভব দিন সম্ভব না ডিসিশন নিয়েছে এবং আমরাও কতক্ষণ ছেড়ে দিয়েছিলাম আমি নিজেই একবার মনে হচ্ছিল এই ভবনে থাকলে আমি নিরাপদ মনে হচ্ছে না আমি পরে আমার নিজের ভবনে ছিলাম এতক্ষণ আমরা শুধু বসে কিছু খেতে পারি নি চা খেয়েছি দুদিন ধরে আমাদের খাওয়া দাওয়া এভাবেই চলছে তো পরবর্তীতে যখন আমরা ডিসিশনটা নিলাম আমরা বাচ্চাদেরকে একটা কথাই বলেছি যে তারা আমাদের বাচ্চা তোমরা বাবা চলে যাও কারণ এরপরে কোনো কিছু হলে আমরা কন্ট্রোল করতে পারবো না আমরা দেখতে চাই না এখানে কোনো কিছুর আর যারা বাইরে তারা থাকতে পারেন তো সবার বাচ্চারা সবাই কিন্তু চলে গেছে দেখেছেন কাউকে কিছু বলতে হয়েছে তো বাচ্চাদের সাথে আমরা মানবিক একটু একটু সবাই মিলে সময় দেন আমরা একটু বুঝাই আমরা আমরা বুঝি আমরা ঠিক হয়ে যাবো বা একটু সময় দেন আমি এটাকে আমার একটা সহজ কথা হলো ভুল ধারণা আমি আপনাকে সহজ করে বলি আর ট্যাক্সিম যদি রাস্তায় হতো তাহলে কেউ জানে না এই মুহূর্তে পথচারী কে আছে সেখানে আপনি অনেক কিছু না বলতে পারার হতে পারে কিন্তু স্কুলে কিছু তো সম্ভব এখানে ক্লাস হয় কোন কোন বাচ্চা এখানে কোন কয়টা বাচ্চা ছিল সেটা তো বের করা খুবই ইজি তোমরা বলতে পারি এই কজন পাওয়া গেছে এই কজন নিখোঁজ এই কজন ভালো আছে বা এই কজন নাই তো এটা আসলে করাটা খুবই ইজি আর আমরা চাইলেও কেউ সেটাকে বন্ধ করার কোন সিস্টেমই নাই আমি যদি বলি আমরা বলবো না এটা এটা আসলে মানে আমি বলবো যে আসলে ইনফরমেশন গুলা খুব খারাপ ভাবে ইনফরমেশন গুলা ই হচ্ছে আর কি যাচ্ছে আর ছোট মানুষ তো ওটা বুঝতে পারে না ওদেরকে আমি এটা গতকালও বলেছি বাবা আমি যদি বলি আমি সংখ্যা কমিয়ে বলবো উপায় আছে ওনার বাচ্চা আপনার বাচ্চা এর বাচ্চা আমার এখানে আমি বলবো বাচ্চা কোনোদিন ছিল না সম্ভব কোনোদিন সম্ভব না হ্যাঁ হয়তো তাৎক্ষণিক হতে পারতো দ্রুত হতে পারত এটা একটু দেরি হচ্ছে কিন্তু তোমরা বলছো মিসিং এটা কোনোদিনই সম্ভব না একটা প্রতিষ্ঠানের পক্ষে আমি জিওগ্রাফি ডিপার্টমেন্টের হেড আর আমি এখানকার ডাইরে কাজ করি থান সাথে আমি এখানে আজকে তেইশ বছর কাজ করছি আমাদের দুইটা পার্ট স্কুল পার্ট আলাদা এইট পর্যন্ত আমি ওইটা আমরা দেখি না আমরা নাইন আমরা কলেজ বলি আমাদের